বিল গেটস 17 বছরের একটি বাচ্চা ছেলের উপর কেস করেছিল, কিন্তু কেন? চলুন দেখে আসি। 2004 সালে 17 বছরের একটি ছেলে, যার নাম মাইক্রো, সে ওয়েব ডেভেলপিংয়ের একটি ব্যবসা শুরু করে। সে প্রমোশনের জন্য একটি ওয়েবসাইট তৈরি করে এবং নাম দেয় microsoft.com। এই নামটি সে ফান করেই দিয়েছিল। নামটি মাইক্রোসফটের মতো শোনালেও এটির স্পেলিং এবং মিনিং দুটিই ভিন্ন ছিল। এই ওয়েবসাইটটিতে প্রতিদিন মাত্র 2 থেকে 3 জন ভিজিটর আসতো। তারপরও মাইক্রোসফট এই ছেলেটির এগেইনস্টে একটি লিগ্যাল অ্যাকশন নেয়। ছেলেটিকে একটি লিগ্যাল নোটিশ পাঠায় যাতে সে এই ডোমেনটি পরিবর্তন করে। কিন্তু ছেলেটিও কম চালাক নয়, সে বড় অ্যামাউন্টের একটি টাকার বিনিময়ে ডোমেনটি পরিবর্তন করার অফার দেয়। কিন্তু মাইক্রোসফট শুধু 850 টাকাই অফার করে। মাইক এই অফারে অপমান বোধ করে এবং $10,000 দিতে বলে। এই অফারটি মাইক্রোসফটের একদমই পছন্দ হয়নি। তারা ছেলেটির বিরুদ্ধে একটি ট্রেডমার্ক ভায়োলেশন ইস্যু করে। এরপর যা হয়েছিল তা আপনাকে অবাক করতে বাধ্য করবে। মাইক এই কাহিনীটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলকে জানায়। এর ফলে অনেকে মাইককে সাপোর্ট করে এবং সে $6,000-এর ডোনেশনও পেয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় এত সাপোর্ট দেখে মাইক্রোসফট তাদের ট্রেডমার্ক ভায়োলেশনটি উঠিয়ে নেয় এবং একটি ডিল করে। পরে মাইক একটি ল্যাপটপ, এক্সবুক এবং 3টি ট্রিপ কার্ড নিয়ে ডিলটি সম্পূর্ণ করে।